শত বছরের প্রাচীন পরিত্যক্ত ভবনে ভিডিও ধারণ করার সময় ক্যামেরার অস্বাভাবিক কিছু বিষয় লক্ষ্য করেছিলাম।
এবং এই প্রকৃতিকে আয়ত্ত করে রেখেছে এই।
এর পেছনের রহস্য কী ছিল তার হিসাব নিকাশ আমি আজও মেলাতে পারিনি।
তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আমি এখন আছি ধরাইল জমিদার বাড়ির একটি। তো ভিউয়ার্স আমি এখন আছি ধরাইল।
জমিদার বাড়িতে অতীতে ঘটেছে কিছু অস্বাভাবিক মৃত্যু।
তো ভিউয়ার্স আমি এখন আছি।
আরে থামো, টিপটপে আসিছি।
হ্যাঁ, এখানে লেখা আছে,
এই দেখেন, এখানে লেখা আছে।
এখানে লেখা আছে স্বর্গীয় রামগোপাল চৌধুরীর কি পুত্র।
কি ছিল না এই জমিদার বাড়িতে? রাজকীয় ভবন, শান বাঁধানো ঘাট, অসাধারণ কারুকার্য খচিত মন্দির।
একটি কক্ষ দেখা যাচ্ছে, দেখেন একেবারে জঙ্গলের ভেতরে হারিয়ে গেছে। এখানে এখনো তো রং দেখা যায়, এই যে দেখেন এখানে এখনো রং ফুটে উঠছে মনে হচ্ছে।
এখন ওই যে রঙগুলো খুব সুন্দর আছে। হ্যাঁ, রঙগুলো খুব সুন্দর।
হুম, কিন্তু এগুলো পরিষ্কার করলে হয়তো রংগুলো বোঝা যাবে।
তো এগুলো পরিষ্কার করলে।
জমিদার বাড়ির পুরো জায়গায় এখন কেবল জঙ্গল, যেখানে একসময় ছিল মানুষের সমাগম। ইতিহাসে আছে অতীতে অনেক ষড়যন্ত্রের ঘটনার কারণে এই জমিদারির পতন হয়েছিল। সকাল বাজে তখন ছয়টা। সৈয়দপুর শহর থেকে ট্রেনে করে রওনা দিলাম নাটোরের উদ্দেশ্যে। শীতের চাদর আস্তে আস্তে প্রকৃতিকে ঢাকতে শুরু করেছে। ট্রেন থেকে বাইরের প্রকৃতি উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি নাটোরের দিকে। ট্রেন থেকে নেমে রওনা দিলাম নাটোরের ধরাইল গ্রামের দিকে। গন্তব্য হচ্ছে ধরাইল জমিদার বাড়ি। ইতিহাসে ঠাসা এই জমিদার বাড়ির প্রত্যেক গল্পে জড়িয়ে আছে উত্থান পতনের এক অনন্য মিশ্রণ। কবে কার হাত ধরে এই জমিদার বংশ বা জমিদার বাড়ির গোড়াপত্তন হয় তার সঠিক তথ্য খুঁজে পাওয়া যায় না। তবে একজন জমিদারের নাম এই জমিদার বাড়ির নির্মাণের সাথে বারবার উল্লেখ করা হয়। তিনি হলেন শশাঙ্ক চৌধুরী। জমিদার বাড়ির প্রবেশের পথেই চোখে পড়ল একটি শান বাঁধানো ঘাট। এখনও এই জমিদার বাড়ির কয়েকটি ভবনের ধ্বংসাবশেষ দেখা যায়। ধারণা করা হয় তেরোশো এগারো বঙ্গাব্দে এই জমিদার বাড়ি নির্মাণ করা হয়েছিল, অর্থাৎ আজ থেকে প্রায় একশো একুশ বছর পূর্বে। তবে কারো মতে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাকাল আরও পূর্বে হয়েছিল। নাটোর, বগুড়া, নওগাঁ, পাবনা, পাঁচবিবি সহ দেশের বিভিন্ন এলাকায় ধরাইল জমিদারদের তালুক ছিল।
নওগাঁয় লীলা সুন্দরী তিনশো বিঘা জমিদারি খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন। বড় তরফের জমিদার ছিলেন শশাঙ্ক চৌধুরী, পুত্র বিজয় গোবিন্দ চৌধুরী এবং স্ত্রী শ্রীমতী পারুল রানী। মধ্যম তরফের জমিদার ছিলেন যোগেন্দ্রনাথ চৌধুরী, দ্বিজেন্দ্রনাথ চৌধুরী ও যতীন্দ্রনাথ চৌধুরী। ছোট তরফের জমিদার ছিলেন গোবিন্দ দাস চৌধুরী এবং তার স্ত্রী শ্রীমতী বাসন্তী রানী। পাঁচানি জমিদার ছিলেন গোকুলধাম চৌধুরী, পুত্র বিনোদ বিহারী চৌধুরী এবং শ্রী বাবু চৌধুরী। ইতিহাসে আছে ধরাইল জমিদাররা খুবই সম্পদশালী ছিলেন। নাটোরের রাজা অনেক সময় নাটোরের কর পরিষদের অর্থ সংকটে পড়লে ধরাইল জমিদারদের কাছ থেকে কর্জ নিতেন। ধরাইল জমিদারের শাসন ব্যবস্থা গড়ে ওঠে বহু পূর্বে। এখানে আলী সর্দার নামে একজন ধনী গৃহস্থ বাস করতেন। আলী সর্দারের স্ত্রীর সাথে জমিদার শশাঙ্ক চৌধুরীর পরকীয়া ছিল এমনটা শোনা যায় এবং সেই পরকীয়ার ঘটনা প্রকাশ পেলে বণিকদের কাছে সে সময় জমিদারি হারাতে হয়। তবে ঘটনাটি বণিকদের ষড়যন্ত্রে জমিদারি গ্রাস করার জন্য করা হয়েছিল এমনটা ধারণা করা হয়। দেশভাগের পর জমিদাররা আর ধরাইল গ্রামে ফিরে আসেননি। মুক্তিযুদ্ধের আগাম ধারণা থেকে তারা অনেক সম্পদ কলকাতায় নিয়ে গিয়েছিলেন। তৎকালীন ধরাইল জমিদার বাড়ির বিয়ের অনুষ্ঠানগুলো হতো খুবই ধুমধাম করে। সেই সময় জমিদার শচীন চৌধুরী হাতির পিঠে করে বর বেশে জমিদার বিনোদ বাবুর মেয়ে কুমারী রেণু রানীকে বিয়ে করতে গিয়েছিলেন। জমিদার বাড়িতে অনুষ্ঠিত হতো যাত্রাপালা, নানান ঐতিহাসিক গল্প তুলে ধরা হতো সেই যাত্রাপালাগুলোতে। এই পরিত্যক্ত ভবনগুলোতে ঘুরতে ঘুরতে ঘটল এক অদ্ভুত ঘটনা।
ভিউয়ার্স, আমি ভিউয়ার্স আমি এখন আছি ধরাইল জমিদার বাড়ির একটি
ক্যামেরায় যে দৃশ্য দেখছেন তা আমার কাছে অনেক অদ্ভুত এবং রহস্যময় মনে হয়েছিল।
ভিউয়ার্স আমি এখন আছি ধরাইল ভিউয়ার্স আমি এখন আছি ধরাইল জমিদার বাড়ির একটি কক্ষে।
সাধারণত ক্যামেরায় এমন বিষয় কখনো ঘটেনি। সেটা কি যান্ত্রিক কোনো সমস্যা ছিল নাকি অদৃশ্য কোনো শক্তির প্রভাব?
জমিদার রাজকীয়।
তো ভিউয়ার্স, আমি এখন আছি ধরাইল জমিদার বাড়ির একটি কক্ষে। দেখুন, এক সময়কার রাজকীয় কক্ষ এখন কি অবস্থা হয়েছে। চারপাশেই দেখেন একেবারে বন জঙ্গলের রাজত্ব চলছে। এটি পুরোটি একটি বিশাল ভবন ছিল, যার এই পাশে একটি বিশাল একটি অংশ দেখতে পাচ্ছি, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর যে ডান পাশ, বাম পাশ এবং সামনে ওপাশে সবগুলোই ছোট ছোট কক্ষ ছিল, কিন্তু সেই কক্ষগুলোর বর্তমান অবস্থা একেবারেই করুণ। এগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এই পাশে দেখেন, এই পাশে আরেকটি কক্ষ দেখা যায়, এই কক্ষটিরও ঠিক একই অবস্থা। এপাশেও অনেক জঙ্গল লতাপাতা ছড়িয়ে পড়েছে এবং প্রত্যেকটি কক্ষে বিশাল বিশাল রাজকীয় দরজা ছিল। এই যে দরজাগুলো দেখলেই বোঝা যায়, এবং উপরে অনেকগুলো জানালা দেখতে পাওয়া যায়। এই যে দেখেন, এখানে একটি, এখানে একটি, এবং এই যে এই কক্ষটি দেখেন, এটি একটি বিশাল লম্বা কক্ষ ছিল। তো বলা হয় নাটোরের রাজা একসময় এই জমিদারের কাছ থেকে অর্থ সংকট হলে অর্থ ধার নিতেন। সেই জমিদার বাড়ির আজ এই করুণ অবস্থা হয়ে দাঁড়িয়েছে।
শুনেছি এই জমিদার বাড়িতে সেই জমিদারি আমলে অনেকেরই অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছিল। তবে এই ক্যামেরার ঘটনাটি কেন হয়েছে সে সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি। এই যে এই সিঁড়িটি এখন ধ্বংস হয়ে গেছে। এই যে এদিক থেকে উপরে ওঠা যেত। এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই উপরে গিয়ে। এই যে সিঁড়ির অবস্থাটি দেখেন, এটি গোল গোলভাবে উপরের দিকে চলে যেত ছাদে, কিন্তু এখন এইখানে এসেই এটি ভেঙে গেছে। খুবই মানে ধ্বংসপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে পুরো জমিদার বাড়িটি। এটি একসময় কতটাই দৃষ্টিনন্দন একটি সিঁড়ি ছিল, কিন্তু বর্তমানে এটির অস্তিত্ব একেবারে শেষের পথে। তো কত রাজকীয়ভাবে চলাফেরা করতেন তখনকার এই সিঁড়ি দিয়ে জমিদার পরিবারের সদস্যরা, কিন্তু আজ দেখুন কিন্তু আজ দেখুন কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই যে উপরে যে ছাদটি, সেটিও একেবারে ভেঙে গেছে, উপরে যাওয়ার কোনো উপায় নেই, এবং বিশাল একটি স্তম্ভ দেখতে পাচ্ছি।
জমিদার বাড়ির প্রত্যেকটি কক্ষ যেন এক একটি জীবন্ত গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। কিছু কিছু কক্ষের অংশগুলো এখনও অক্ষত অবস্থায় আছে।
তো ভিউয়ার্স, আমি এখন আছি আরেকটি কক্ষে। এখানে প্রচুর গরম, আমি ঘেমে যাচ্ছি। আর এই কক্ষটি দেখেন, এটি একটি মাঝখানের কক্ষ এই ভবনটির, কিন্তু এর নিচের যে মেঝেটি সেটি এখনও ভালো অবস্থায় আছে, এখনও ব্যবহার উপযোগী এমনটা মনে হচ্ছে। এবং এই পাশে একটি কক্ষ দেখাই আপনাদের। এখানে দেখেন, এখানে প্রকৃতি এমনভাবে রাজত্ব করেছে যে ওখানে একটি, এটি খুব সম্ভবত কুমড়ো, কুমড়ো দেখতে পাচ্ছি এই জায়গাটিতে হয়েছে। মানে প্রকৃতি এখানে এখন চারপাশেই বিস্তার ছড়াচ্ছে এবং এই রাজকীয় কক্ষটিকে আয়ত্তে করে রেখেছে এই গাছপালা এবং শিকড় বাকড়গুলো। তবে এটি এক সময় রাজকীয় একটি কক্ষ ছিল সেই জমিদার বাড়ির। হয়তোবা জমিদারগণ এখানে তাদের বিশ্রাম নিতেন, কিন্তু এখন দেখেন কি অবস্থা হয়েছে চারপাশের। কি মন্দির ওটা?
মন্দিরটার নাম আমরা জানি না।
ও, তো ভিউয়ার্স, এই জমিদার বাড়ির একটি মন্দির আছে, অনেক সুন্দরভাবে সেখানে শৈল্পিক কারুকার্য করা হয়েছে। তো আমরা সেই মন্দিরটির দিকেই যাচ্ছি। তো সেগুলো একটু দূরে দূরে, মানে একটি ভবন আরেকটি ভবন থেকে একটু দূরে দূরে এই যে যাচ্ছি।
ধরাইল জমিদার বাড়ির যতগুলো ভবন দেখা যায় সেগুলোর মধ্যে রাধা বল্লভ জিওর মন্দিরটি মোটামুটি ভালো অবস্থায় আছে। মন্দিরের দেয়ালে খচিত আছে নানান কারুকার্য, যেগুলো এখনও আগের জৌলসের ছাপ তুলে ধরে।
ভালো আছেন? একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
আপনার বাসা এখানে?
আমার বাসা এখানে বাবা।
ও, এই জমিদার বাড়ির সম্পর্কে একটু জিজ্ঞেস করতাম।
তো জমিদার বাড়ি বাবা, জমিদাররা তো এখানে নেই, রাইটের আগেই এখান থেকে চলে গেছে জমিদারেরা।
কত সালে গেল ওরা?
তো ওটা আমার কত সনে গেছে এটা আমি বলতে পারবো না, তবে রাইটের আগেই চলে গেছে এরা।
রাইট বল মানে হচ্ছে আগে চলে গেছে।
তা তা একাত্তরের আগে হয়।
ও,
এই যে কিছু সংখ্যক বোধহয় দেখেন, এটা হলো গোবিন্দ মন্দির।
এটা রাধা গোবিন্দ মন্দির।
হ্যাঁ গোবিন্দ মন্দির।
আচ্ছা,
ওই যে ওখানে ছিল, ওইদিকে জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি এখন হয়েছে হাই স্কুল।
ও এখানে স্কুল হয়ে গেছে।
ওখানে হাই স্কুল, এইদিকে আরও সব পুরানা পুষ্করণী টুষ্করণী আরও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে পুকুর আছে।
যা হোক, হ্যাঁ পুকুর আছে।
আপনি দেখছেন জমিদারদের? কোনো জমিদারকে দেখছেন?
না আমি জমিদারদের দেখি নাই বাবা, আমার বাবারা দেখছে।
আপনার বাবারা দেখছে।
আমার বাপদাদার আমলেই ওরা মনে করেন, আমার আমি যখন ছোট, মানে তার আগেই হয়তো দেখা যায় সাতষট্টি আটষট্টি সনে এখান থেকে ওরা চলে গেছে।
ও হ্যাঁ, ও
তো যা হোক, আমার জন্মের পরে আমি ওদের কাউকে দেখিনি। পুরানা এই ভাঙাচোরা বাড়িঘর ছিল, আর এখানে ছোটোখাটো হিন্দু ছিল কিছু, এখনও আছে, এদিক ওদিক বাড়ি করে আছে, তাদের নিজস্ব কারো জায়গা আছে কারো নাই, এই মতো অবস্থায়। যা হোক
সেই জমিদারদের ব্যাপারে কোনো কিছু জানেন? মানে তাদের কোনো ঘটনা বা তারা কেমন ছিল,
বাবা, এর এগুলা এগুলো আমরা শুনছি যে এর মধ্যে ওই যে বিনোদ বিহার চৌধুরী ছিল এখানে খুব বড় জমিদার, এখানে ওর কয়েকটা শরিক ছিল, মধ্যম তরফ বড় তরফ, ওই বলে চার আনা পাঁচ আনা সব জমিদার ছিল।
মানে যতটুকু জানেন, যার কাছে শুনছেন। হ্যাঁ, হুম হুম,
তে ওর মধ্যে বাবু মানুষের ভালো মন্দ ওই আমরা শুনি, কেউ ভালো আছিল কেউ মন্দ আছিল এরকম।
কোনো ঘটনা জানেন?
এখানে ললিত গোবিন্দ ছিল, সে ওই মানুষের মুখে শোনা যায় ও একটু বদমেজাজি ছিল।
মানে কি করতো উনি?
তো সে তাদের এখানে জমিদারি ছিল, ওরা আসিছে বাইরে থেকে এখানকার।
তারা কোনো অত্যাচার বা এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ, ওই অত্যাচারী বলতে জমি জাতি সুদের টাকা পয়সা দিত, দিতে দেরি হলে পরে তাদেরকে জোরপূর্ব আদায় করতো, এই মতো খাজনা আদায় করতো, এইভাবেই।
খাজনা আদায় করতো। আচ্ছা আচ্ছা, অনেক টাকা পয়সা অনেকে ছিল এই জমিদারদের।
অনেক টাকা পয়সা আলা লোক ছিল এরা।
হ্যাঁ, অর্থ।
এই যে দেখতেছেন এখনো পুরানো বাড়ি আছে, এবং ওই দিক দিয়ে বড় বড়, হ্যাঁ ওইদিকে ওইদিকে আছে, আর এইদিকে যায় দেখবেন বড় বড় আম গাছ আছে।
হুম, এইদিকেও কি জমিদার বাড়ির ইয়ে আছে? ও আচ্ছা, পুকুর আছে
এইগুলো সব এখনো জমিদারেরই রয়ে গেছে, তাদের আহ্লাদ আছে।
তাদের নামে।
তার যা হোক, পুষ্করণী বাবা আমি এক জায়গায় যাচ্ছি, সামনে আপনি একটু আগালে দেখবেন দুইটা শানবান্ধা পুকুর আছে, ওখানে একটা দুই শানালা পুকুর আছে, ওখানে এক শানালা একটা আছে, এখানে একটা এক শানালা আছে।
আচ্ছা, পুষ্করিণীটা দেখাবেন আমাকে? ও আচ্ছা আচ্ছা,
তো একটা হলো মধ্যম তরফ, একটা বুড়া কর্তি আর একটা পাঁচানি। এই
এই জমিদার বাড়ির যে মন্দিরটা এখন এখানে পূজা হয় না?
এখানে পূজা পরব এখনো হয় না বাপু, হিন্দু আছে, ছোটোখাটো হিন্দু আছে, পূজা পরব করতে অনেক টাকা লাগে, এরা বাপু এত দূর আর গোছাইতে পারে না।
এখন আর হয় না। তো মন্দিরটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, মন্দিরটা অনেক সুন্দর।
ও
ওই দেখেন এই দিক দিয়ে কিছু লেখা টেখাও আছে, এই দেখেন। হ্যাঁ, আরে থামো, টিপটপে আসিছি।
হ্যাঁ, এখানে লেখা আছে,
এই দেখেন এখানে লেখা আছে।
এখানে লেখা আছে স্বর্গীয় রামগোপাল চৌধুরীর কি পুত্র শ্রী শশী মোহন দাস।
হ্যাঁ হ্যাঁ
এটার পরে নিচে লেখছে শাকিন। শাকিন কি জায়গার নাম?
হ্যাঁ হ্যাঁ, শাকিন শাকিন ধরাইল মানে
ধরাইল। ধরাইল। এই গৃহ সন তেরোশো এগারো সালের পঁচিশে ফাল্গুন বৃহস্পতিবারে আরম্ভ করা হইল। মানে বাংলা তেরোশো এগারো সালে এটা প্রতিষ্ঠা করছে এই মন্দিরটা।
জি।
তো এখনও তো এর উপরের যে শিল্প শৈল্পিক শৈল্পিক কারুকার্য, হ্যাঁ, এখনও তো সেই আগের মতোই আছে না, তাই না?
হ্যাঁ, কারুকার্যগুলো খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর চাচা।
মানে আপনি এ কখনো এখানে পূজা হইতে দেখেন নাই?
হ্যাঁ, পূজা আমি ছোট হতে দেখছি এখানে পূজা হয়েছে।
দেখছেন? এখানে পূজা হইতে দেখছেন?
জি,
ও, মণ্ডপ কই থাকতো? ওই যে ওইখানে, ওইটা মণ্ডপ।
ওই যে ওখানে প্রতিমা বসানো থাকতো, এখানে দুর্গা প্রতিমা বসতো, সরস্বতীর সময় সরস্বতী, যখন মানে এখানকার স্থানীয়, এই যে এখানে এই দেখেন, এখানে একটা প্রতিমা থাকতো, এখানে এখানে একটা মূল প্রতিমাটা এখানে থাকতো, এখানেও থাকতো।
এটা কার প্রতিমা হইতো? আচ্ছা আচ্ছা, ও হুম, ওইখানে থাকতো, মূল প্রতিমাটা এখানে থাকতো এবং এখানেও থাকতো।
তো এখন দূর দূরান্ত থেকে লোক, তো এখানে আপনার কলকাতা থেকে লোক আসতো।
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে লোকজন আসতো নাকি? আচ্ছা,
এইখানকার জমিদার জমিদার যারা, তাদের আপনার হলো কলকাতা তাদের জমিদারি আছে, টাঙ্গাইল করতিয়া আছে জমিদারি, দিনাজপুরের জমিদারি আছে, এবং নাটোরের বর্তমান নাটোরের বড় জমিদার এখানে
হুম, আচ্ছা, তাদের কোনো শরিক তো এখন নাই এখানে?
বর্তমান এখানে নাই, নাটোরে আছে, দিনাজপুরে আছে।
এখানে নাই, ওইখানে আছে আর কি।
হ্যাঁ, নাটোরে আছে, নাটোরে আছে, ওখানে নাটোরে যায়
ভারত থেকে কি এর মধ্যে লোকজন আসে নাই দেখা দেখতে? আসছে কি?
আসে, বাইরে থেকে লোকজন আসে দেখতে।
আসে
তবে নাটোরে যায় বিনোদ বিহার চৌধুরী, বিধান চৌধুরী, ওদের নাম বললে এখনো নাটোরে তারা রয়ে গেছে।
বিধান।
তবে
তো এই জমিদার বাড়ির শরিকরা কলকাতা থেকে এর মধ্যে কি আসছিল?
না না, যাওয়ার পর থেকে তো
আসে নাই, মানে ওই যাওয়ার পর থেকে আর কেউ আসে নাই। মানে এটা হচ্ছে জমিদাররা চলে যাওয়ার পরেও এখানে পূজা হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তারপরে এটা পরিত্যক্ত হলো কবে? মানে এটা বাদ হয়ে গেল কবে?
এটা এটা বাদ পড়েছে তাও মোটামুটি মনে করেন যে চুয়াত্তরের পর থেকে আর কোনো ছোটোখাটো পূজা পার্বণ হয়, কিন্তু বড় পূজা আর হয় না, এরকম জাঁকজমকপূর্ণ পূজা আর এখানে হয় না।
চুয়াত্তরের পর থেকে এটা এখানে কোনো মানে আগে যেমন জাঁকজমকপূর্ণভাবে হইতো সেরকমভাবে হয় না। ও আচ্ছা আচ্ছা। তবে এই যে উপরের কাজগুলো দেখেন না, এই কাজগুলো দেখলে মনে হচ্ছে যে সেই সময় এগুলো তো অনেক রকম রং করতো না?
হ্যাঁ, এই কাজগুলো এই কাজগুলো ছিল ওই টাইমে শুনছেন যে কারুকাঞ্চন, কারুকাঞ্চনের এই নকশিগুলো ওই টাইমে কারুকাঞ্চনের নকশি দিয়ে দ্বারাই এগুলো হয়েছে।
আচ্ছা, মানে রং তুলি ব্যবহার করছিল তখন। এখানে এখানে এখনো তো রং দেখা যায়, এই যে দেখেন এখানে এখনো রং ফুটে উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখন ওই যে রঙগুলো খুব সুন্দর আছে। হ্যাঁ, রঙগুলো খুব সুন্দর।
হুম, কিন্তু এগুলো পরিষ্কার করলে হয়তো রংগুলো বোঝা যাবে।
তো এগুলো পরিষ্কার করলে যায়।
আচ্ছা, এই পাশে কি আরেকটা কক্ষ ছিল?
জি,
এইটা কিসে, এইটা এইটা কিসে ব্যবহার করতো?
ওদিকে ওই ভক্তবিন্দু আসে থাকতো, ওইদিকে ভক্তবিন্দু থাকতো, ওই অপোজিট সাইড দিয়ে ভক্তবিন্দু থাকতো।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন না এখানকার এই যে কাজগুলো দেখেন কি সুন্দর, এখন নিখুঁত কারুকার্য একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এইসব জায়গায় দেখেন ভিউয়ার্স, দেখেন এই কাজগুলো দেখেন, এখনো এই আগের রং না, এগুলো সবগুলো তো আগের রং, এই আগের রংগুলো এখনো এইখানে দেখা যায়।
তো আগের রঙ, সব আগের রঙ, খুব সুন্দর দেখাচ্ছে।
এগুলো সবুজ রং, সবুজ রং।
যাই হোক বাজান, আমি আসিছি, ওষুধ উঠাবো, আমি রুগী রেখে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
দেখেন, আমি ওষুধ উঠানোর জন্য আসছি এখানে।
এটা কি ওষুধ?
এটা ওষুধ গাছ বাজান, এটা এগুলো কাজ হয় মানুষের শরীরে যে বিষাক্ত ঘা যেগুলো হয়, বিষাক্ত ঘা ওষুধ এগুলো এগুলো দ্বারা ভালো হয়।
ও, এটা কি কাজে ব্যবহার হবে? হুম হুম হুম, এগুলো দিয়ে ঠিক হয়ে যায়। এগুলো কি পিষে দিয়ে তারপর রস বের করবেন?
এগুলো পিষে দিব এবং কিছু খাবার দিব, খাবারও উঠাতে হবে, খাবার ওষুধ দেব এবং লাগানোর জন্য, শরীরে লাগানোর জন্য এগুলো আমি ব্যবহার করতেছি।
আচ্ছা, এগুলো আপনি ব্যবহার করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে চাচা।
হ্যাঁ।
কথিত আছে, জমিদার বিজয় গোবিন্দ চৌধুরী ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, তার ফলস্বরূপ ঈশ্বর তার মনোবাসনা পূরণ করেন।
মনোবাসনা পূরণ হওয়ার খুশিতে তিনি দুইটি পুকুর খনন করিয়েছিলেন।
পুকুর দেখাও, পুকুর। আমরা জমিদার বাড়ির এই যে জায়গাটি আছে সেই জায়গার একটি পথ দিয়ে হেঁটে যাচ্ছি। এগুলো কি গাছ বাবু, কি গাছ বলে এগুলোকে?
এগুলো কিরকম একটা গাছ বলে।
আমি ঠিক বলতে পারছি না এগুলো কি গাছ, পাম গাছের মতো লাগছে আমার কাছে। আপনাদের যদি কোনো ধারণা থাকে সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই যে দেখেন গাছগুলো, এই গাছগুলো এই পুরো জায়গাটিতে, এই যে রাস্তা দিয়ে আসলাম, পুরো জায়গাটিতে দুপাশে সাজিয়ে রোপণ করা হয়েছিল। এখানে একটি ঘাট এবং ওপাশে আরেকটি ঘাট, মানে সব মিলিয়ে দুটি ঘাট এই পুকুরে দেখা যায়।
শান বাঁধানো ঘাটগুলো যেন আস্তে আস্তে বিলুপ্তের পথে।
ভিউয়ার্স দেখেন, এই যে জায়গাগুলো দেখছেন, এগুলো একসময় জমিদার বাড়ির কাজে ব্যবহার করা হতো এই জায়গাগুলো, কিন্তু এখন চারপাশের জঙ্গলগুলো দেখেন, একেবারে মনে হচ্ছে ছোটোখাটো একটি বন। এপাশেও জঙ্গল, এপাশেও জঙ্গল, এবং মাঝখান থেকে একটি রাস্তা চলে গেছে, ওপাশে দুটি পুকুর। সব মিলিয়ে এখন এই জমিদার বাড়ির একেবারে একটা ভৌতিক অবস্থা, মানে ভূতুড়ে অবস্থায় আছে বহুকাল যাবৎ।
এখন এগিয়ে যাচ্ছি জঙ্গলে একেবারে হারিয়ে যাওয়া একটি ভবনের দিকে। এলাকার লোকজন এটিকে গোপন কক্ষ বলে থাকেন।
কুয়া কোনটা?
এগুলো তোমার সাথে কোয়া নাই।
একটি কক্ষ দেখা যাচ্ছে, দেখেন একেবারে জঙ্গলের ভেতরে হারিয়ে গেছে, সেখানে যাওয়ার কোনো পথ নেই। এ পাশ দিয়ে যে আমি সেখানে যাব সেরকম যাওয়ার মতো অবস্থা নেই, যাওয়াটাও অনেক ঝুঁকিপূর্ণ। তো এই পাশে উপরে একটি ছাদও ছিল, সেই ছাদটি ভেঙে গেছে। তো এটিকে স্থানীয় লোকজন বলে থাকেন যে গুপ্ত কক্ষ। সেটি আসলে সেই সময়কার একটি কক্ষ ছিল যেখানে হয়তোবা জমিদাররা বসবাস করতেন, কিন্তু সেটি এখন একেবারে জঙ্গলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এবার দেখেন না, এই পাশেও সেই কক্ষটির অনেকগুলো অংশ দেখা যাচ্ছে। এখান থেকে শুরু হয়েছিল সেই কক্ষটি, এপাশ থেকে ওই পর্যন্ত গেছে, কিন্তু এখানে এই অংশটি ভেঙে গেছে। কিন্তু ওই পাশের ওই জায়গাটি বা ওই কক্ষটি এখনও আছে, যার কিছু অংশ এখনও টিকে আছে। তো একেবারে অনেক কষ্ট করে এখানে এসেছি, দেখেন এই জঙ্গল পার করে আসতে হয়েছে। এখানে নাকি অনেক গর্ত আছে, অনেক সাবধানে নাকি হাঁটাচলা করতে হয়। এই যে দেখেন এখানেও কিছু ইটের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, মনেই হচ্ছে যে এখানে অনেকগুলো কক্ষ ছিল এই জমিদার বাড়ির। এই যে এখানে একটি দেয়াল এবং ওই পাশে ওই কক্ষটি। তো সব মিলিয়ে অনেকগুলো ভবন একেবারে জঙ্গলে হারিয়ে গেছে, এমন একটা অবস্থা। তো ভিউয়ার্স, আমি আপনাদের এই জমিদার বাড়ির আরেকটি ধ্বংস হয়ে যাওয়া একটি স্থাপনা দেখাবো। দেখেন এই জায়গাটিতে একেবারে জঙ্গলের এক কোনায় এই যে এই এক দেখেন এটা স্তম্ভের মতো কিছু একটা, আর এখানে একটি ঘাট আছে। কি শান বাঁধানো ঘাটই না ছিল সেই সময় এই জমিদার বাড়ির। কয়েকটি পুকুর আমি দেখলাম, তার মধ্যে এটি একটি পুকুর এবং এইখানকার এই ঘাটটিতে এরকম কিছু একটা তৈরি করা ছিল, দরজার ফটক বা দরজার মতো। এখন একটি রয়ে গেছে, এখানেও হয়তোবা ছিল, সেটি নেই, কিন্তু এটি এখনও রয়ে গেছে। তো এই যে দেখেন, এই সিঁড়ি দিয়ে নেমে জমিদাররা এখানে আসতেন গোসল করতে ওই সময়। এখানে বসার জায়গা ছিল, কি অসাধারণভাবে তৈরি করা হয়েছিল, কি জাঁকজমকপূর্ণই না ছিল তখন এই ঘাটটি। কতই না মানুষের আনাগোনা হতো, জমিদার পরিবারের সদস্যদের আনাগোনা হতো, আর কত কাজেই না ব্যবহার করা হতো এই পুকুরটি। কিন্তু বর্তমানে দেখেন একেবারে ভুতুড়ে অবস্থায়, মানে গা ছমছমে অবস্থা। এই পুকুরটির কাছে আসলে বোঝা যায়, মনে হচ্ছে যে এখানে বহুকাল ধরে কোনো মানুষের যাতায়াত নেই, তাই এই জঙ্গলগুলো এইভাবে বেড়ে উঠেছে। এই যে দেখেন চারপাশে, এই যে দেখেন সিঁড়িগুলো কিভাবে ভেঙেছে, একেবারে শেষের পথে এই ঘাটটিও, মানে তার জৌলস হারিয়ে গেছে এবং এখন তার অস্তিত্বও হারিয়ে যাচ্ছে। এই যে দেখেন আমি একেবারে নিচে আসলাম এবং এখান থেকে আপনাদের এই পুকুরটি দেখাই। এই পুকুরে দেখে মনে হয় যে মাছ চাষও করা হয় না, একেবারে পরিত্যক্ত অবস্থায় এই পুকুরটি পড়ে আছে। এবং চারপাশে দেখেন, সেই সময় হয়তোবা এগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক মানুষজন এখানে এসে বসে থাকতো, একটি বিকেল পার করে দিত। কিন্তু এখন দেখেন এই জায়গাগুলো কতটা ভৌতিক মনে হচ্ছে। তো ভিউয়ার্স দেখেন এখানে একটি কূপ আছে। এই কূপটি আগে ব্যবহার করা হতো, কিন্তু এখন একেবারে পরিত্যক্ত। সেই জমিদারি আমলের একটি অসাধারণ কূপ, মানে বলা যায় রাজকীয় কূপ। এই কূপের এখানে দেখেন ওইখানে একটি অংশ আছে, সেখানে হয়তোবা বালতি লাগানোর একটি ঘাট ছিল, সেই ঘাটটি ভেঙে গেছে। এবং এই কূপটি কাছে না আসলে বোঝা যায় না যে এখানে একটি কূপ আছে। চারপাশে জঙ্গল হয়ে গেছে কূপের।
পুরো জমিদার বাড়ি ঘুরে দেখার পর বুঝলাম যে অতীতে এই জায়গাটি অনেক জৌলসময় ছিল। এই জমিদার বাড়ি সম্পর্কে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।